নমস্কার সুকুমার রায়ের লেখা জীবনের হিসাব বাবু মশাই চরি শখের বোটে বলতে পারিস সবজি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝে অবাক হয়ে ফেল ফেলিয়া হাসে বাবু বলেন সারা জনম মুরলিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় হারে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকে জীবনটা তোর নেহাত খেল অষ্ট ফাঁকি আবার ভেবে কহেন বাবু তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বলতো দেখে সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কা দেখছি এখন জীবনটা তোর ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে মাঝে এখন একই আপ করে উভাই মাঝে ডুবলো নাকি নৌকো এবার মরবো কি আজি মাঝি সুধায় সাঁতার জানো মাথা বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখে জীবনখানা ষোলো আনাই মিছে